হে তরুণ যুবক, হে চক্ষুষ্মান ব্যক্তিরা, তাকিয়ে দেখো আজ বাংলার 55,000 বর্গ মাইলের দিকে, তাকিয়ে দেখো হিন্দুকুশ ওই পর্বতের দিকে, তাকিয়ে দেখো আরব বিশ্বের দিকে, পৃথিবীর দিকে দিকে আজ নতুন আগমনী সূর্যের আগমনে বার্তা পাওয়া যাচ্ছে। নতুন সূর্যোদয় হবে, আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব, একটা বিপ্লব হবে ইসলামের বিপ্লব। আল্লাহর কসম খেয়ে বলি, ইসলামের বিপ্লব আসবে, সে বিপ্লব রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। সে বিপ্লব যখন আসবে, দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়বে, চায়নার পিকিং এর পথে পথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, মস্কোর রাজপথে আল্লাহর বরত্বের জয়গান গাওয়া হবে। সেই স্বয়ং ওয়াশিংটনের মাথার উপর লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে, ইসরায়েলের পতন ঘটবে, মুজাহিদিনদের হাতে কালেমার ঝান্ডা উড়বে, কালেমার ঝান্ডা উড়বে ইনশাআল্লাহ।
শান্তির পথ সে তো একটাই একটাই, সে পথ ইসলামায় ছুটে আয়। সে
এইরকম দুর্বল ইমানদার দিয়ে হবে না, এই সকল কচুপাতার ইমান দিয়ে হবে না। একটা বিপ্লব আসবে, সারা দুনিয়াতে ইসলামের একটা বিপ্লব আসবে। চারিদিকে সেই বিপ্লবের পূর্বাভাস দেখা যাচ্ছে। প্রতিদিন প্রত্যুষে যখন সূর্য উদিত হয়, সূর্য উঠার আগ দিয়ে সুবহে সাদেকের সময় পূর্ব দিগন্তে আকাশ প্রতিভাত হয়ে যায়, ফর্সা হয়ে উঠে। আকাশে সূর্য উঠার ঘন্টাখানিক আগে থেকে সূর্যের আগমনী বার্তা পাওয়া যায়। হে তরুণ যুবক, হে চক্ষুষ্মান ব্যক্তিরা, তাকিয়ে দেখো আজ বাংলার 55,000 বর্গ মাইলের দিকে, তাকিয়ে দেখো হিন্দুকুশ ওই পর্বতের দিকে, তাকিয়ে দেখো আরব বিশ্বের দিকে, পৃথিবীর দিকে দিকে আজ নতুন আগমনী সূর্যের আগমনে বার্তা পাওয়া যাচ্ছে। নতুন সূর্যোদয় হবে, আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব, একটা বিপ্লব হবে ইসলামের বিপ্লব। একটা বিপ্লব আসবে, ইসলামের বিপ্লব। আল্লাহর কসম খেয়ে বলি, ইসলামের বিপ্লব আসবে, সে বিপ্লব রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। সে বিপ্লব যখন আসবে, দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়বে, চায়নার পিকিং এর পথে পথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, মস্কোর রাজপথে আল্লাহর বরত্বের জয়গান গাওয়া হবে।
সেই স্বয়ং ওয়াশিংটনের মাথার উপর লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে, ইসরায়েলের পতন ঘটবে, মুজাহিদিনদের হাতে কালেমার ঝান্ডা উড়বে, কালেমার ঝান্ডা উড়বে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
ইনশাআল্লাহ বিপ্লব আসবে, সন্দেহের কোনো অবকাশ নাই। কামা আন্না দুনাল ইয়াউমি আল গাদ, কামা আন্না দুনাল ইয়াউমি আল গাদ। আজ রাত অতিক্রান্ত হওয়ার পর আগামীকালের সকাল আসবে। আজ রাতের অন্ধকার কেটে যাওয়ার পরে আগামীকাল ভোরবেলায় নতুন সূর্যের উদয় হবে। সন্দেহ আছে? এই কথাটায় যেমন সন্দেহ নাই, ঠিক তেমনি ভাবে আজ পৃথিবীতে তাগুতের যেই জয় জয়কার দেখা যাচ্ছে, সারা পৃথিবীতে তাগুতি ব্যবস্থার যেই জুলুম আর শোষণ চলছে, এই জুলুম আর শোষণের রাজত্বের কবর রচিত হবে। সেই কবরের উপর একটা ফুল গাছ ফুটবে, আর সেই ফুল গাছের ফুল ফুটবে, সেই ফুলের নাম হবে ইসলামী বিপ্লবের ফুল। আলহামদুলিল্লাহ, আজ বাংলাদেশ সেই বিপ্লবের জন্য একটা উর্বর ক্ষেত্র হিসেবে সারা দুনিয়ার সামনে নিজেদের পরিচয় তুলে ধরেছে। সারা দুনিয়াবাসী আজ জানে বাংলাদেশে বিপ্লব হয়েছে, কিন্তু সারা দুনিয়ার মানুষ এখনো টের পায় নাই বাংলাদেশের বিপ্লবের প্রকৃত স্বরূপ। সারা দুনিয়া টের পায় নাই 5ই আগস্ট কি বিপ্লব হয়েছে। অনেকে শুধু মনে করে এটা শুধুমাত্র ছাত্রদের কোটা বিরোধী বিপ্লব, অনেকে মনে করে এটা শুধুমাত্র জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মানুষের বিপ্লব, অনেকে মনে করে এই বিপ্লব ছিল শুধুমাত্র বৈষম্যহীন সমাজ গড়বার বিপ্লব। কিন্তু আমি দেখেছি এ বিপ্লবের মধ্য দিয়ে বাংলার তরুণ ছাত্র সমাজ, এদেশের মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মাদ্রাসার প্রতিটি ছাত্রের হৃদয়ের গহীনে একটা স্বপ্ন লালিত হচ্ছে। সে স্বপ্ন হলো সোনার মদিনার ইসলাম কায়েমের স্বপ্ন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম এক হও,
মুহতারাম হাজিরিন, কথা দীর্ঘ বলবো না। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আস-সাদিকুল মাসদুক, আস-সাদিকুল মাসদুক। আসমান পায়ের নিচে আসতে পারে, জমিন মাথার উপরে উঠতে পারে, সূর্য পশ্চিম দিগন্তে উদিত হতে পারে, পূর্ব দিগন্তে অস্তমিত হতে পারে, আমার নবীর দুই ঠোঁট দিয়ে উচ্চারিত কোনো কথা মিথ্যা হতে পারে না। সে নবী বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম আও ক্বালা খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেছেন, আমার দ্বীনের ঝান্ডা নিয়ে একদল চলবে, পথ চলবে, পৃথিবীর কোন শক্তি তাদেরকে দমন করতে পারবে না। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াবকা ফিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযুল্লি যালিল। এই পৃথিবীর গোটা এই ভূপৃষ্ঠের মধ্যে একটা ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেই ঘরটা কোনো শহর অঞ্চলের দালান কোঠা হোক, অথবা সেই ঘরটা কোনো একেবারে মরু প্রান্তিক অঞ্চলের নিভৃত কোনো পল্লীর কোনো কাঁচা টিনের অথবা মাটির ঘর হোক, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, প্রতিটি ঘরের মধ্যে আল্লাহ পাক কালিমায়ে ইসলামকে, ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে আল্লাহ পাক বিজয়ী বেশে প্রবেশ করাবেন। প্রতিটি ঘরের টিকির উপর ইসলামের পতাকা উঠবে, প্রতিটি ঘরের ছাদের উপর কালেমার পতাকা উঠবে। ইসলামের এক চূড়ান্ত বিজয় রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির নাই। আভাস বলছে সেই বিপ্লবের জাগরণ শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তোমরা যদি বসে থাকো পিছিয়ে পড়বে তোমরা, বিপ্লব এগিয়ে যাবে, তোমরা পিছিয়ে যাবে। যারা কদম উঠাতে দেরি করবে তোমরা পিছিয়ে পড়বে, যারা এই বিপ্লবে শামিল হতে দেরি করবে তোমরা বঞ্চিত হবে, যারা ইসলামের এই বিজয়ের মিছিলে শামিল হতে দেরি করবে তুমি বঞ্চিত হবে। ইসলামের এই বিজয় যাত্রা সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তবে বিপ্লবের জন্য প্রয়োজন হলো দুটি বৈশিষ্ট্য। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, অকপটে ঘোষণা করতে হবে দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় নির্ভয়ে বুক ফুলিয়ে চিৎকার করে বলতে হবে, আমার আর তোমার রব হলেন কে?
আল্লাহকে রব বলার মধ্যে একটা তাৎপর্যের কথা রয়েছে। আল্লাহকে রব বলা, আল্লাহর রুবুবিয়তের ঘোষণা দেওয়া, এটা কিন্তু সাধারণ এবং মামুলি কোনো বিষয় নয়। আল্লাহকে রব বলার কথা বলা হয়েছে, আল্লাহর রুবুবিয়তের শিক্ষাটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে অনেক গুরুত্বের সঙ্গে শিক্ষাটা দিয়েছেন, অনেক গুরুত্বের সঙ্গে শিক্ষাটা আল্লাহ পাক দিয়েছেন। এবং এই শিক্ষাটার এতটাই তাৎপর্য রয়েছে, শুধু একটা বিষয় আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আল্লাহর কোরআনের সর্বপ্রথম সূরার নাম কি? 114 খানা সূরার মধ্যে প্রথম সূরার নাম কি? আযামু সুয়ারিন ফিল কোরআন। কোরআনে পাকের মধ্যে সবচেয়ে মহৎ সূরা, সবচেয়ে দামি সূরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা, এই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরার আরেকটা নাম হলো উম্মুল কোরআন। এই সূরা ফাতিহাটাই হলো কোরআনে পাকের মূল। সূরা ফাতিহাকে আরেক নামে বলা হয়েছে, এটা হলো কোরআনে পাকের সার নির্যাস, এটা হলো কোরআনে পাকের মূল, এটা হলো কোরআনে পাকের শেকড়। এই সূরা ফাতিহার মধ্যে 7টি আয়াত রয়েছে। সূরা ফাতিহাকে যেই আয়াতের দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করেছেন, সর্বপ্রথম আয়াতের মধ্যেই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে রুবুবিয়তের শিক্ষা দিয়েছেন। আমার আল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জগৎ সমূহের রবকে, চিৎকার করে বলেন, জগৎ সমূহের রবকে, আসমানের রবকে, জমিনের রবকে, আকাশ বাতাস সমুদ্রের রবকে, বঙ্গভবনের রবকে, সংসদ ভবনের রবকে, আওয়ামী লীগের অফিসের রবকে, বিএনপির অফিসের রবকে, কুল কায়নাতের একমাত্র রবকে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যতগুলো জগৎ রয়েছে সবগুলো জগতের একমাত্র রবের নাম কি? শিক্ষাটা আল্লাহ দিলেন। শুরুতেই রুবুবিয়তের শিক্ষা দিলেন। যখন কোরআনে পাক সমাপ্ত হচ্ছে, সর্বশেষ সূরার নাম হলো সূরাতুন নাস। এই সূরাটা যখন শুরু হচ্ছে, এই সূরার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক ওই শিক্ষাটাকে আবার পুনরাবৃত্তি করলেন। কুল আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় গ্রহণ করি ওই মালিকের, আমি আশ্রয় গ্রহণ করি তাবানের, যিনি হলেন সমস্ত মানুষের রব। সুতরাং মানুষের একমাত্র রবকে?
আল্লাহর কোরআন শুরু হলো আল্লাহকে রব বলার মধ্য দিয়ে, কোরআনের সমাপ্তি ঘটলো আল্লাহকে রব বলার মধ্য দিয়ে। প্রতিদিন নামাজের মধ্যে সূরা ফাতিহা প্রতি রাকাতে 32 বার নামাজের মধ্যে প্রতিদিন কমপক্ষে আমাদেরকে পড়তে হয়। প্রতিটি রুকুর মধ্যে তিনবার করে তাসবিহ পাঠ করতে হয়, সুবহান রাব্বিয়াল আযীম। প্রতিটি সেজদার মধ্যে তিনবার করে তাসবিহ পাঠ করতে হয়, সুবহান রাব্বিয়াল আলা। পবিত্র হলেন ওই সত্তা যিনি আমার রব, যিনি আমার রব।